আজকাল ব্যস্ততার কারণে সবাই নিজের শরীরকে অবহেলা করছে। ফলস্বরূপ শরীরের বিভিন্ন সমস্যা বেড়েই চলছে। কিন্তু সমাধান কোথায় পাবেন? সমাধান আছে আপনার কাছাকাছি, হলুদ বাড়ি জনশক্তি ঔষধালয়ে, প্রো সৌম্যশান্ত কর বা রাজুদা। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে হয়তো আপনাকে অনেক দূরে ছুটতে হয়, সময় ঝামেলায় পড়তে হয়। এখন সব সমস্যার সমাধান আপনার হলুদ বাড়িতেই আসছেন নামী ডাক্তারবাবুরা। চক্ষু রোগ বিশেষজ্ঞ, চোখের যে কোনো সমস্যার জন্য ডাক্তার অনিমেষ গিরি, বিওপটম। রোগী দেখার সময় 15 দিন ছাড়া রবিবার বিকাল 4টে থেকে। হাড় ভাঙা, বাত ও নার্ভ রোগ বিশেষজ্ঞ ও surgeon, Cuttack SCB medical college and হসপিটালের প্রাক্তন ডাক্তারবাবু doctor Rupak Biswas, MBBS, MS gold medalist. রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার সন্ধে 7টা থেকে। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ ও সার্জন, প্রাক্তন তমলুক জেলা হসপিটালের ডাক্তার শুভম গিরি, MS gynaecologist. রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 4টে থেকে। দন্ত ও আরসিটি রোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত ভক্তা, বিডিএস। রোগী দেখার সময় প্রতি বুধবার বিকাল 4টে থেকে। Sugar, pressure, heart, thyroid, gas, অম্বল, হাঁপানি বিশেষজ্ঞ, নন্দীগ্রাম সুপার স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার সায়ন মজুমদার, এমডি মেডিসিন। রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল 3টে থেকে। আপনার কিংবা পরিবারের যে কোনো চিকিৎসা প্রয়োজনে ডাক্তার দেখানোর জন্য নাম লেখাতে ফোন করুন
8001795445 9732634123।
অথবা 3 নম্বরে। মনে রাখবেন, সঠিক সময় সঠিক চিকিৎসা জীবন বাঁচায়। তাই এখনই যোগাযোগ করুন আর সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ নিন জনশক্তি ঔষধালয়ের সাথে।